বাহিরচড়াই ভাগীরথী নদীতে ডিঙি নৌকা উল্টে নিখোঁজ এক যুবক, সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ। নিখোঁজ ওই যুবকের নাম মোহাম্মদ মণ্ডল, আনুমানিক একুশ বছর, বাড়ি নবদ্বীপ ব্লকের বাহিরচড়া গঙ্গাধর পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ বাহিরচড়া উত্তরপাড়া ঘাট থেকে একটি ছোট ডিঙি নৌকায় ওই যুবক সহ তিন চারজন মিলে নদীর ওপারে যাচ্ছিল ঘাস কাটতে। সেই সময় ভাগীরথীর মাঝামাঝি হঠাৎ ডিঙি নৌকাটি উল্টে যায়। তিনজন কোনো ক্রমে সাঁতার কেটে পাড়ে উঠতে পারলেও মোহাম্মদ মণ্ডল নামক ওই যুবক তলিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই ভাগীরথী নদীর তীর বরাবর প্রচুর মানুষের ভিড় জমে যায়। এরপর খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়, পাশাপাশি খবর দেওয়া হয় জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। প্রায় এক থেকে দেড় ঘন্টা পর বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। পরে ওই যুবকের খোঁজে ভাগীরথী নদীতে নামানো হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের এক ডুবুরিকে। বেলা প্রায় পৌনে বারোটা পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের। এ বিষয়ে এক গ্রামবাসী কি জানালেন শুনুন। সোয়াদ আবু জাফরের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
ছেলেটা গরিব মানুষ, ও গরুর ঘাস কাটতে যাচ্ছিল গঙ্গার এপার থেকে ওপারে। এই গঙ্গার মাঝামাঝি ওই ডুঙি ডুবি হয়ে ছেলেটা তলিয়ে যায়।
আচ্ছা,
তারপরে বিপর্যয় টিম এসে খোঁজাখুঁজি করছে। গ্রামের মানুষ, খুব গরিব মানুষের ছেলে বলে গ্রামের মানুষ প্রচুর গঙ্গার ধারে সব কাতার দিয়ে দেখতে এসেছে, তার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরাও এসেছি তার পাশে দাঁড়ানোর জন্যে।
সকাল কটার সময় ডুবেছে?
এই সাড়ে আটটা নটার দিকে।
আর বিপর্যয় মোকাবেলার টিম কখন এসছেন?
ওরা ঘন্টাখানিক আগে এসেছে, মানে এক দেড় ঘন্টা দু ঘন্টার মতো পরে এসেছে।
হঠাৎ ছেলেটা ডুবে গেল নাকি?
না, হঠাৎ ডুবে যাওয়া অনেক তিন চারজন ছিল ওই নৌকার ওই ডুঙিটা তো টিনের ডুঙি নিয়ে পার হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিপর্যয় যেভাবেই হোক বিপদ হয়ে গিয়ে ওইখানে ডুবে যায়। দিয়ে বাকি তিনজন উঠে পড়েছে, আর উঠতে পারেনি।
আর ছেলেটির নাম কি বলতে পারবেন?
মহাব্বত মণ্ডল,
আচ্ছা, আপনার নাম?
ফৈজুল শেখ,
ছেলেটি আপনার কে হয়?
তাও এর ছেলে, ওটা গ্রাম পাড়ার,
পাশের বাড়ি নাকি? বয়স কত হবে?
সতেরো আঠারো।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু।
Kidzee Memari, Memari হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.